দামি মানে একটা ভেলভেট কাপড় ভাই, ভাই এটা দেখলেই বোঝা যায় ভাই।
অনেক দামি একটা ভেলভেট কাপড় এবং ডিজাইনটা তো জোস একটা ডিজাইন, অনেক সুন্দর।
ভাই চৌষট্টি জেলায় ভাই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি, খাটের সাথে ম্যাচিং করে আমরা একটা গদি লাগাই দিছি যাতে সৌন্দর্যটা বাড়ে। দেখে যান ভাই, মানুষ এখানে যেমন লাইট করতেছে এখানে তেমন লাইট করবে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অনেকদিন পর আরও একটি চমৎকার ফার্নিচারের বেডরুম প্যাকেজ নিয়ে আমরা হাজির হয়ে গিয়েছি, যেটা তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং আপনারা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এশিয়া কিং ফার্নিচার থেকে। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখড়াতে। আমাদের সাথে রয়েছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমাকে সুস্থ রাখছে ভাই। আপনি বলেছেন আজকে একদম অফার প্রাইজে, এক কথায় পানির দামে সবচাইতে সেরা কোয়ালিটি ফার্নিচার প্যাকেজ আজকে আমাদেরকে দিবেন এবং দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি ভাই ইনশাল্লাহ ভাই। দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে যদি কোনো প্রকারে কালার নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস পরে, মূলত ফাঙ্গাসটা হচ্ছে সবচেয়ে ভয়াবহ ভাই, ফাঙ্গাস পরে ঘুনে পোকা ধরে এবং কি কালার নষ্ট হয়ে যায়, তাহলে সম্পূর্ণভাবে নিয়ে যাওয়া নিয়ে আসা এবং নতুন করে কালার করা সম্পূর্ণ কস্টিং খরচ আমরা নিজেরা বহন করব।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা, মানে নিয়ে আসা নিয়ে যাওয়া সব কস্টিং খরচ আপনারা বহন করবেন।
এমনি তো ভাই দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর ঘুরে পোকার গ্যারান্টি থাকবে, আর দুই বছর থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমাদের কাস্টমার অনেকে কমেন্ট করে, এগুলো তো মুখে অনেকেই বলে, আপনি কি মেমোতে লিখে দিবেন?
আজকালকার দিনে কেউ ভাই দুই দিনে দেয় না ভাই, ম্যামতে লিখিত থাকবে ভাই, কাস্টমার ঠকানোর জন্য ভাই তো এই অফার দিচ্ছি না ভাই, কাস্টমার জেতার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা কি ডেলিভারি ফ্রি কি বরাবর দিচ্ছেন?
জি ভাই, এই সম্পূর্ণ প্যাকেজটা ডেলিভারি চার্জ আমরা চৌষট্টি জেলায় দিয়ে থাকি ভাই ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
জি, সাথে ভাই পাচ্ছেন আপনার বিছনা চাদর, বালিশের কাভার এবং দুটো বালিশ এবং কি একটি দামি ভালো মানের একটি ম্যাট্রেক্স।
চাদর, কাভার, জি, ম্যাট্রেস ফ্রি।
অনেকে বলে ভাই ককশিটের ম্যাট্রেক্স দিয়ে দেয়, ভাই ভাইঙ্গা নিয়ে যাবেন ভাই, যদি ভাইঙ্গা যায় তাহলে ভাই আমার জিনিস নেওয়ার দরকার নেই, পুরো বেডরুম সেটটা ফ্রি ভাই সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পুরো বেডরুম সেটটা ফ্রি যদি ভেঙে যায়।
বাড়িতে যাওয়ার পর যদি দেখেন যে আমার ককশিটটা দামি না খারাপ একটা দিছি ভাই, সম্পূর্ণ বেডরুমটা রেখে দেবেন, কোনো টাকা লাগবে না
ওকে, ঠিক আছে দর্শক, তো কি কি রয়েছে সবকিছু আমরা দেখবো এবং প্রাইস জানবো একটু পরে।
ইনশাল্লাহ ভাই।
কি কি আছে শুরুতে বলেন তো ভাই।
ভাই একটা কিং সাইজের খাট আছে, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
একটা কিং সাইজের খাট আছে, ওকে,
আপনার এই খাটটার ভিতরে মূলত ভাই কিছু আকর্ষণ আছে এরকম ভাই, দেখেন।
ইয়ে করি ভাই, আমরা আর কি কি আছে দেখি, তারপরে বিস্তারিত।
হ্যাঁ ইনশাল্লাহ তাহলে ঠিক আছে ভাই।
তারপর কি আছে?
তারপরে থাকবে হচ্ছে কি আপনার খাটের সাথে একটা সাইড বক্স, তারপর থাকবে হচ্ছে কি আপনার একটা শোকেস, তারপর থাকবে একটা তিন পাল্লা আপনার আলমারি, তারপরে থাকবে একটি সুন্দর আপুদের জন্য একটা ভ্যানিটি, তারপর থাকছে একটা কিং সাইজের একটা ওয়ার্ডরোব ভাই ইনশাল্লাহ।
সাইড বক্স, তারপরে শোকেস, আলমারি থাকবে, একটা ভ্যানিটি, তারপরে একটা ওয়ার্ড্রপ। ওকে, এবার আমরা একটু বিস্তারিত কথা বলি, খাটটা নিয়ে কথা বলি প্রথমে।
ইনশাল্লাহ ভাই। ভাই খাটটা নিয়ে কথা বলবেন ভাই, কাস্টমার ভাই অনেকভাবে প্রতারিত হয় এখন ভাই, কাস্টমারদেরকে জিতানোর জন্যই বলি ভাই, আমি নিজের কারখানা, নিজস্ব কারখানা নিজে কাজ করি ভাই, আমি নিজে একজন শ্রমিক, আমি জানি ভাই কার কি কতটুকু প্রয়োজন ভাই, টাকা দিয়ে কেউ খারাপ জিনিস নেবেন না এটাই আশা করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এখানে থাকবে এক ইঞ্চি মোটা বিছানা, আর এই যে হাইসাটা ভাই ফুল বক্স হাইসা, একটাই বোর্ডের উপরে করা, কোনো জোড়াতালি নাই ভাই, একটাই বোর্ড ভাই, আর কোনো জোড়াতালি কিচ্ছু থাকবে না, পুরো একটা বোর্ডের উপরে করা।
বিছানা এক ইঞ্চি মোটা, জি, কোনো জোড়া নাই। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, head side leg side, হ্যাঁ,
তারপরে থাকছে ভাই দেখেন বক্সটা হেড সাইড লেগ সাইড আমরা সেম ডিজাইন করছি ভাই, আর দামি মানের ভাই, কম দামি কোনো ভেলভেট না ভাই, খুব দামি মানে একটা ভেলভেট কাপড় ভাই, ভাই এটা দেখলেই বোঝা যায় ভাই।
আচ্ছা, ওকে, অনেক দামি একটা ভেলভেট কাপড়, এবং ডিজাইনটা তো জোস একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ভাই ইনশাল্লাহ ভাই, এটা আমরা মনে করছেন ভাই অনেক কষ্ট করে নিজেরা বানাইছি ভাই, বানাই তারপর এটা কোনো ওখানে ভাই আগে দেখেন নাই ভাই, এত ভিডিও তো আপনিও করেন ভাই, আগে কোথাও এরকম ডিজাইন দেখেন নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এই ডিজাইনটা আগে কোথাও দেখি নাই। আচ্ছা
এখানে ভিতরে আপনার দুই প্রকারের ভাই আমরা গোল্ডেন ইউজ করছি, একটা হচ্ছে লাইট গোল্ডেন, একটা হচ্ছে ডিপ গোল্ডেন ভাই, যাতে একটা জিনিসটা সৌন্দর্য বোঝা যায় ভাই, আপনি দেখতেই পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ডিপ গোল্ডেন। ওকে, ঠিক আছে। ওকে, তারপরে যে লেগ সাইডটা কিন্তু সেম একদম।
তারপর জি ভাই, হেডসেট লেগসেট সেম থাকবে।
আচ্ছা, তারপর সাইড বক্সটা নিয়ে কথা বলি।
তারপর হচ্ছে কি ভাই আপনার সাইড বক্সটা দুই ডোয়ার থাকবে ইনশাল্লাহ ভাই।
ভিতরে বাইরে কি সেম কালার?
ভাই এই যে দেখে নেন ভাই, ভিতরে বাইরে সেম কালার, এবং কি ফিনিশিংটা দেখেন ভাই পুরো স্মুথ ভাই, স্মুথ ফিনিশিং থাকবে ভাই, ঠিক আছে
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপর আছে ওয়াল শোকেস।
ভাই। একটা ওয়াল শোকেস থাকবে ইনশাল্লাহ ভাই।
হুম,
আপনারা দেখে যান ভাই, মানুষ এখানে যেমন লাইট করতেছে এখানে তেমন লাইট করবে ভাই, কারণ ভিতরে ভাই আমি গ্লেস মারছি ভাই, অনেক টাকা খরচ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ভাই ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, একেবারে সেম ভাই, কালারটা সেম হবে ভাই, বাইরে যেমন ভিতরেও তেমন ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তেমন হবে,
আবার নিচে আপনার দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এবং কি পাল্লার ভিতরেও ভাই সেম কাজ করা থাকবে ভাই।
পাল্লা থাকবে।
এই যে ময়লা পড়ছে কারখানা তো ভাই, এই যে দেখেন একটু ধুলা পড়ছে এই জন্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
তারপর থাকবে আপনার একটা এরিয়া, এই যে ভাই দেখেন এখানে কাজ দেখেন ভাই, এখানে আর এখানে ভিতরে বাইরে কাজ সেম ভাই।
আলমারি, আলমারি, আচ্ছা, সেম সেম। আচ্ছা,
মাঝখানে থাকবে আপনার হচ্ছে গিয়া একটা ইয়া থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে, একটা ডয়ার থাকবে, গোপন থাকবে, এবং কি আপনার এপাশে আবার চারটা তাক করা থাকবে ভাই।
সেল ই আছে, কোট হ্যাঙ্গার থাকবে আর এখানে ডয়ার থাকবে। ওয়াও, ভিতরে কত সুন্দর কালার করা আছে।
ভাই ভিতরে বাইরে সেম কালার ভাই, সেম ফিনিশিং, হাত দিয়ে নেবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ,
স্মুথ যদি না হয়, কালার যদি ভালো না হয় ভাই, মাল দেখে আস্তে করে ছেড়ে দেবেন, এবং সম্পূর্ণ ম্যাগনেট দেওয়া ভাই নিয়ন্ত্রিত, আস্তে লাগাই দেবেন, লেগে যাবে ভাই, কোনো ফাঁকা থাকবে না ভাই ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
তারপরে থাকছে ভাই আপনার একটি ভ্যানিটি, আপুদের অনেক পছন্দের জিনিস।
একটা ভ্যানিটি।
এখানে আপনার খাটের সাথে ম্যাচিং করে আমরা একটা গদি লাগাই দিছি যাতে সৌন্দর্যটা বাড়ে।
ওকে ওকে ওকে,
তারপর নয়টা ডয়ার থাকবে ভাই, ডয়ারগুলোর ভিতরে দেখেন ভাই সেম ফিনিশিং ভাই, স্মুথ ভাই, স্মুথ, কোনো প্রকারে কোনো ডিস্টার্ব থাকবে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং কি একটা ভ্যানিটির টুল থাকবে ভাইয়া, তাও মনে হয় আমরা মজবুত করে বানিয়েছি, কোনো ফাঁকা তো জোড়াতালি দিই নেই, এখান দিয়ে দেখেন নেন, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর দিয়ে থাকবে হচ্ছে কি আপনার লং একটা ওয়ার্ড্রোব ভাই, সবচাইতে কিং সাইজের ওয়ার্ড্রোব যেটা বলা হয়।
একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ থাকবে একটা।
এখানে ভাই মনে বোঝেন আপনার উপরে নিচে ম্যাগনেট লাগানো থাকবে ভাই, যাতে দেখা গেলো চাবি হারাই যেতে পারে ভাই, লাগাই দিলে চলে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
আর ভাই কয়টা রাখবে ভাই, কয়টা কম্বল আর কয়টা তোষক রাখতে পারে ভাই, হিউজ পরিমাণ ভাই।
<laughs> প্রচুর জায়গা, প্রচুর জায়গা এখানে আমাদের।
আর একটা জিনিস দেখায় দিই ভাই কাস্টমারের স্বার্থে, এখানে দেখেন ভাই এই যে সেম কালার থাকবে, এবং কি প্লাস ভাই এই যে দেখেন ভাই চালানিটা অনেক বড় থাকবে ভাই।
আচ্ছা, জি জি, ওয়াও, অনেক অনেক স্পেস। এটা অনেকে চিকুন দেয় কিন্তু অনেক ছোট দেয়।
ভাই এটাই ভাই, ভাই একটা কারিগরের কাজ আর একটা ভাই মহাজনের কাজ এক জায়গায় হবে না ভাই।
মানে এখন হচ্ছে এই শোরুমের কারিগরে আপনি, শোরুমের মালিকও আপনি, তাহলে তো ইনশাল্লাহ কম দামে আপনার আজকে পেয়ে যাবো, তাই তাই তো?
জি ভাই আমি ভাই ইনশাল্লাহ ভাই কম দামে পাবেন। আর একটা জিনিস দেখেন পারভেজ ভাই, মানুষ বলে ভাই শুধু জিনিস দেখে না ভাই, এই যে তালাটা দেখছেন, এই যে তালাটা দেখেন, এই তালাটা এটা হচ্ছে গিয়ে ভাই একশো দশ টাকা, আর এই হচ্ছে ভাই মাত্র তিরিশ টাকা।
জি জি, আচ্ছা জি,
সবাই ভাই এটাই ইউজ করে ভাই।
ও এটাই সবাই ইউজ করে।
ভাই এই তালা আপনার না ভাই, আপনি হিসাব করেন, আমি সতেরোটা তালা রাখছি।
তিরিশ টাকাটা একশো দশ টাকা কেউ ইউজ করে না। আপনি আপনি কোনটা ইউজ করছেন?
এই যে দামি তালাটা ভাই দেখেন, এই যে চাবিটা দেখেন, দেখায় দেন ভাই।
ওয়াও, আসলেই তো।
আর ভাই এই যে হ্যান্ডেলটা দেখেন।
এটা এটা তো এটাকে বলে কম্পিউটার লক।
জি ভাই, এটা কম্পিউটার লক বলে ভাই, অনেকে প্রোটেক্স বলে, অনেকে কম্পিউটার বলে।
কম্পিউটার লক। আচ্ছা
আর একটা জিনিস দেখাই ভাই, এই যে দেখেন হ্যান্ডেলটা ভাই, এই হ্যান্ডেলের সাথে এটা কম্বিনেশন করেন ভাই।
আচ্ছা আচ্ছা। ও এটা তো অনেক ছোট আর অনেক পাতলা।
ভাই এইদিকে দেখেন ভাই, অনেক ছোট অনেক পাতলা।
ওমা ওমা, এটা কি প্লাস্টিক নাকি?
দেখেন ভাই, এইগুলা দিয়ে ভাই কাস্টমার ঠকাইতে ভাই শেষ করে দিছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানুষ এখন আমাদের বিশ্বাসই করে না ভাই। এই এই কিছু কিছু প্রতারক দোকানদারদের জন্য ভাই আমাদের ব্যবসাটা ভাই অবস্থা খারাপ ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
এই জন্য দেখাইলাম। আর একটা কথা ভাই, এই সম্পূর্ণ মালে ভাই আমরা একটা কেমিক্যাল ইউজ করছি, যে কারণে ভিতরে কখনোই ভাই ফাঙ্গাস পড়ে না।
আচ্ছা,
মূলত এই মালের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ফাঙ্গাস ভাই।
ওকে।
মালে যদি কালার নষ্ট হয়ে যায় দশ বছর পর ভাই আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু ভাই যদি মালে ফাঙ্গাস পড়ে ভাই তাহলে আর জীবনও ব্যবহার করতে পারবেন না ভাই।
হুম হুম ব্যবহার করা যাবে না। আচ্ছা
ভিতরে অনেকে ফাঙ্গাস বলে, সাতকুরা বলে, অনেকেই অনেক কিছু বলে ভাই। তাই জন্য বলি ভাই নিলে
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে মোট আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম দেখলাম ফার্নিচার।
সাতটা আইটেম দেখলেন, এমনকি ফ্রি ফ্রি তো দেখলেনই ভাই, বালিশ বালিশের কাভার, ম্যাট্রেক্স, এমনকি চৌষট্টি জেলায় ভাই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি।
ফ্রি বালিশ, বালিশের কাভার, ম্যাট্রেস, চাদর। আচ্ছা,
এমনকি ভাই এই যে দেখেন ভাই, এই হাওয়া মেশিনটা কেউ দেয় না ভাই। এই হাওয়া মেশিনটার কাজ কি ভাই আপনি বলতে পারেন ভাই, এই এই মালে আবার হাওয়া মেশিনের কাজ কি?
কি কাজ কি কাজ?
দেখা গেলো কি আপুরা অনেক করে কি যে ময়লার যা লাগা থাকে ওনারা করে ওই আপনার তেল দিয়ে মোছা দেয়, ওই পানি দেওয়া ডলে সাবান দেওয়া ডলে ভাই মালের গ্যারেজটা নষ্ট করে দেয় ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আসলে এই মালের মূলত হচ্ছে কি আপনি হাওয়া মেশিন দিয়ে একটা মান্তি ফেলে হাওয়া মেশিন লাগাবেন, সম্পূর্ণ মালটা পরিষ্কার হয়ে যাবে, কোনো প্রকারের মালে কোনো ক্ষয়ক্ষতি হবে না ভাই, বুঝতে পারছেন?
ওকে, ঠিক আছে।
সাথে এটাও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তা ভাই আমি আপনার নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই কাস্টমাররা যোগাযোগ করবে।
জি ভাই,
আপনি কিন্তু ভিডিও কল আবারও দেখেন যদি থাকে বা ছবি পাঠায়েন।
জি ভাই ইনশাল্লাহ ভাই এটা প্রাইসটা রাখবো ভাই, ফিক্স প্রাইস বলবো ভাই।
এটার প্রাইস কত রাখবেন আজকে? ফিক্সড প্রাইস করবেন একদম পাইকারি মূল্য?
আমি যেহেতু নিজে মিস্ত্রি, আমার নিজের কারখানা ভাই, আমি নিজে হাতে বানিয়ে দেবো।
জি জি জি
আপনি আমার সাথে কথা বলবেন, ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, আমাকে টাকা দিবেন এবং আমার থেকে মাল বুঝে নেবেন ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
কোনো প্রকার নয় ছয় কোনো দাম দর হবে না ভাই, ফিক্স প্রাইস থাকবে কাস্টমারদের জন্য মাত্র ভাই আশি হাজার টাকা ভাই।
কত টাকা? মাত্র আশি হাজার।
জি ভাই, জি ভাই, এটা ফিক্স প্রাইস না ভাই, কিছু কমানো যাবে কারণ ভাই আমরা দিচ্ছি ভাই, আপনি দেখলেন সব কিছু ভাই, আমরা সব কিছু হাইলি দিছি ভাই।
এটা কি ফিক্সড প্রাইস? কিছু আর কমানো যায় না ভাই? আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা হলে খারাপ না, খুবই ভালো আপনারা পেয়ে যাচ্ছেন। আর অনেক এখানে তো সবগুলো আইটেমই আছে, কোনো আইটেমে মিস্টেক নাই।
জি ভাই, জি ভাই,
তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করবেন। ওনাদের সব শপের নাম হচ্ছে এশিয়ান কিং ফার্নিচার এবং ওনাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা। সবাই চিনে, এখানে এসে কল দিলে ওনাদেরকে পেয়ে যাবেন।
জি ভাই, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।